Welcome back to my channel বন্ধুরা, একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের আশীর্বাদ ও ঈশ্বরের দয়ায় তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল তোমার হচ্ছে বেরিয়ে পড়েছিলাম, দারুণ একটা পরিবেশ বন্ধুরা। তো দেখো ওখানে একটা নতুন বাড়ি হচ্ছে, কাদের বাড়ি হচ্ছে অবশ্যই তোমাদের জানাবো। তো এই দেখো বন্ধুরা টাকার গাছ, দেখো শুধু কত বড় হয়ে গেছে। আর একটা কথা বন্ধুরা, আজকে বাবার সাথে একটা ভয়ানক ঘটনা ঘটে গেছে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বাবাকে আজকে ফোন করে একজন হুমকি দিয়েছে। তো কি হুমকি দিয়েছে এবং তার পরিবর্তে বাবা কি কাজ করলো সেটাই তোমাদের বলবো। এখন যাচ্ছি ভুঁড়ো তুলতে বন্ধুরা। তো এখানে দেখো আজকে কুন্দ্রি ডাল হয়েছে করা। ওই দেখো ভীষণ খেতে সুন্দর বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু একবার ট্রাই করো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বাড়ির মনে সকালবেলা মনের অবস্থা কারোরই তেমন একটা ভালো ছিল না, তো চিন্তা করছিল, অনেক বেশি চিন্তিত ছিলাম আমরা। তো লাস্টে শেষ পর্যন্ত কাজটা করতে বাধ্যই হলাম, মানে বাবা বিশেষ করে বাধ্য হলো শেষ পর্যন্ত। প্রথমে কি বলবো বন্ধুরা, কি একটা ভয়ানক পরিস্থিতি ছিল আজকে। তো দেখো সব গরম কাপড় হচ্ছে কি না রোদ্দুরে দেওয়া হচ্ছে, মানে কেচে। আর এইগুলো কম্বলগুলো সব রোদ্দুরে, কম্বলটার কালার কি সুন্দর না, আমার তো ভীষণ ভালো লাগে কম্বলটা। আর এই কম্বলটা মাদের, আর আমাদেরটা ওইদিকে সাদা কম্বল। যেহেতু এরিয়া আরেকটা আছে, কিন্তু এখন তিনজন হয়ে গেছে তো হয় না। আর এই দেখো ওপরের ছাদে ফুল, মানে তোমার হচ্ছে কিনা গাছ লাগাবে, তার জন্য মাটি খুঁড়তে, সেইটাকে কি বলে কেউ যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ওই যে মাটি খুঁড়ে তোমার এটাকে বের করেছে, দেখো কেমনভাবে আমার দিকে দৌড়িয়ে আসছে। যদিও বেশি দূর যেতে পারবে না, এর কোমরটা ভেঙে গেছে, মানে ভীষণ বিষাক্ত বন্ধুরা। আর যেহেতু অনেক বয়স হয়ে গেছে, তা পুরো হলুদ দেখো। আর এই যে ছাদ থেকে নেমে চলে এসছে এখন থালা বাসন গুছাতে। তো আজকে কে কী রান্না করেছে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। থালা বাসনের রাখতে এদিকে হয়ে না অনেক সুবিধা হয়েছে, কিন্তু তবুও ভুলবশত এখনও ওই দিকে চলে যাই আমি থালা বাসন রাখতে এক একটা সময়। এত বছরকার অভ্যাস তো বন্ধুরা, চেঞ্জ করতে একটু সময় লাগবে। আর মাথায় যে হেয়ার ব্যান্ডটা পরে আছে না, ওটা আমি নিজের হাতে তৈরি করেছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো কীভাবে তৈরি করেছি আমি। আর এই যে স্তুতিসোনা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর দাদুর সাথে বসেছে ফুটবল খেলতে, দেখো।
ও ফুটবল খেলতে কিন্তু ভীষণ ভালোবাসে, দেখো ধরতে পারছে না তবুও ঠিক হয়ে হাতটা না কি সুন্দর করে ঘুরাচ্ছে দেখো ফুটবলটাকে নিয়ে। দেখো প্রথমে কিন্তু ভীষণ ভয় পেত, তারপর আস্তে আস্তে এখন অভ্যাস হয়ে গেছে ওর। আর যা ঠান্ডা পড়েছে বন্ধুরা কি বলবো, তো তোমরা কে কোথা থেকে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছো আমার ব্লগ অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও যে তোমাদের ওখানে ঠান্ডাটা কেমন পড়েছে। আমি ভিডিও করছি, বারবার একটু ক্যামেরার দিকে দেখে নিচ্ছে, ভীষণ ভালোবাসে দেখো। আর এই যে বন্ধুরা এই জিনিসটা হুমকি এসছিলো যে সিঁড়িতে তোমরা একটা দরজা করো। এই হুমকিটা আমার হচ্ছে না, মানে হুমকি ঠিক না, মানে তোমার বলাও যায়। তো ননদ বলেছিল, যেহেতু ননদের দুই ছেলে মেয়ে বড় হয়ে গেছে, একটার হচ্ছে কি না তিন বছর দু বছর, আর একটা তোমার হচ্ছে তোমার চার বছর। তো কী বলো তো, ওরা এখন না সিঁড়ি দিয়ে ওপরে ওঠা নামা করতে চাইবে বারবার, এই জন্য বারবার বলেছে আমরা আসার আগে একটা দরজা করবো অবশ্যই। তো দরজাটা করছি, দেখতেই পাচ্ছ সিঁড়িটা অনেকটা উঁচু তোমার, যেহেতু ঘরে আমাদেরও পুচকুসোনা আছে, কদিন পর তারও একটা ইয়ে হবে, ওই কারণে তাড়াতাড়ি বাবা দিদির হুমকিতে তোমার হচ্ছে কিনা সিঁড়িতে দরজা করে নিয়েছে। আর এইসব কাপড়গুলো এখন ওপর তলায় যাবে, যেহেতু সবার এখন শীতের কাপড় দুবার, এই যে পুচকুরও সব শীতের কম্বল বেরিয়ে পড়েছে। আর এই যে মা ওটাই বলছে দেখো মেয়ের হুমকিতে কাজ হয়ে গেছে। আজকের ব্লগটা এত দূর পর্যন্ত, যদি ভালো লাগে লাইক শেয়ার করো।